সমস্যা কি? তোমাদের সমস্যা কি? মানে আপনারা দেখে মনে হয় ভাই ভদ্র, পাঞ্জাবি টাঞ্জাবি পরা, আবার মাইয়া নিয়ে নষ্টামি শুরু করছেন।
টিকটক করতেছে এখানে।
তিনশো ফিট কি হয় আজকে তিনশো ফিট দেখবো আর কি কে কি করে। এই লো, ওরা কারা? হ্যাঁ বুঝলাম না। এই এই যে কি চলে টিকটক, সমস্যা কি? তোমাদের সমস্যা কি? এই তোমাদের সমস্যা, তোমরা এত মানুষ কেন? এই যে কি করো? এ আচ্ছা, উনাকে তো চিনা চিনা লাগে। এই যে এক্সকিউজ মি, এই কি তোমার পরিচিত? ও না, ও আচ্ছা আচ্ছা, ওকে। মানে কাকে ভিডিও করে দিবা? ওকে ওকে করো, আমরা একটু সামনে থেকে আসছি। হ্যাঁ ঠিক আছে, তো তোমরা একটু একটু দেখে শুনে ভিডিও করো, ওকে ঠিক আছে।
ভাই বুঝলাম না।
বুঝলাম না কি এসব চলে, বুঝি না কি সমস্যা কি।
এই ভাই, আপনি যে সাইডে দাঁড়িয়ে আছেন, আপনি কেন বারবার আপনি পায়ের উপরে উঠেছেন?
তো এই মেয়ে নিয়ে চার পাঁচটা পোলা একটা মেয়ে নিয়ে এইসব কি করেন?
চার পাঁচটা কি দশটা মেয়ে নিয়ে যায়, কিন্তু আপনি আমাদের সামনে কেন আসলেন?
আপনার বাসা মানে আপনারা দেখে মনে হয় ভাই ভদ্র, পাঞ্জাবি টাঞ্জাবি পরা, আবার মাইয়া নিয়ে নষ্টামি শুরু করছেন।
টিকটক করতেছে এখানে, টিকটক করতেছে।
হ্যাঁ ও তুমি আমার সাথে ভিডিও নিবা? ও আচ্ছা আচ্ছা, আসো আসো। না হৃদয় নামো তো, কি ভিডিও নিবা? না না আমার অবশ্যই চিনবা, ঠিক আছে। কি ভিডিও নিবা বলো?
দাঁড়ান এখানে, তারপর দেখেন কি ভিডিও।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা
উঠবো।
আচ্ছা, আমার ব্যাগটা কার কাছে?
করো না একটা ভিডিও, আমি তোমায় নিয়ে চলে যাবো ঢাকা শহরে।
হ্যাঁ এটা নিবা?
হ্যাঁ করবো ভাইয়া,
দাঁড়া ওয়েট।
সালাম দিন ভিডিও করে
হ্যাঁ এটা লাল, আমি আগে ছিলাম। আচ্ছা ইসমাইল, হ্যাঁ ইসমাইল, ইসমাইল কই? হ্যাঁ ভিডিওটা কই?
ইসমাইল ভাইয়া।
ইসমাইল কই? হ্যাঁ এক মিনিট, ধর না একটু ব্যাগটা ভালো করে। ওই আসো, কি ভিডিও নিবা বলো? বাইকের দিকে নামো নামো নামো, স্ট্যান্ড পালাও, আসো। ভয়েস কার? ও এটা আমি কি করব? ওকে ওকে সমস্যা না, ওকে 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 ডান, বুঝছি বুঝছি, ওকে ওকে ওকে। আমারও এখন ভিডিও করতে হবে বুঝছি। তোমার বাসা কোথায়? এই তোমার বাসা কোথায়? তো তুই একসাথে আসলে না কেন? ও আচ্ছা যাই হোক, next time next next time একসাথে নিয়ে আসবা। আচ্ছা হ্যাঁ শুরু, হ্যাঁ তুই ওদিক যাও। হ্যাঁ হ্যাঁ বলো, আমি কি দাঁড়াইতে হবো না এইভাবেই?
আমি দাঁড়াই থেকে এইভাবে আরো ভালো হবে, ঠিক আছে? এভাবে আমার চিনে সমস্যা নেই। ওকে ওকে নাও, আমি সারি, সমস্যা না, আমি সারি।
নাচটা আমি অনেক ভালো করি।
নাও নাও, হ্যাঁ আচ্ছা একটু দূরে দাও,
কারণ দেখালে একটু।
ব্যাগ সামনে রাখিস না,
শরম লাগতেছে, অন্য বাবা নাই, খাওয়া বয়স করে।
নাও নাও, সমস্যা না, একবার নাচতেছি তো। ওই গান শোনা যায়? ও ওকে, তাহলে কোনটা? হুম।